আপনাদেরকে বড় খবরের আপডেট জানাই যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের মুখে আপনারা দেখতে পাচ্ছেন যে ডোমকল, হরিহরপাড়া, রেজিনগর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, জলঙ্গি, ভরতপুর একাধিক জায়গাতে তৃণমূল কিন্তু শয়ে শয়ে কংগ্রেসে যোগদান করছে তৃণমূলের ভোটার। আপনাদেরকে এর আগেই তো আমরা বলেছিলাম, বলিনি, বলে রেখেছিলাম বা জানিয়ে রাখি যে কংগ্রেসের অধীরই একটা বড় চমক দেখা যেতে পারে মুর্শিদাবাদের বাইশটি বিধানসভা আসনে। কংগ্রেসের জোর কদমে কিন্তু একটা প্রস্তুতি চলছে। অধীরের হাত ধরে আরও কিন্তু তৃণমূল কিন্তু একটা বড় একটা ভাঙনের আশঙ্কা দেখছে। অধীর চৌধুরী কংগ্রেসের দাপটে নেতা, তিনি লোকসভা ভোটে ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে তিনি হেরে যান। তাই ছাব্বিশের বিধানসভা ভোটে পথশিশু থেকে গ্রাম থেকে মানুষ, শহরবাসীরা একটা আওয়াজ তুলছে যে অধীর চৌধুরীকে যাতে তার কংগ্রেসের রাজনৈতিক দল প্রার্থী করলে কংগ্রেসের জয় জয়কার নিশ্চিত হতে পারে। মুর্শিদাবাদে কংগ্রেস অর্থাৎ ষোলোটি এককভাবে আসন জিততে পারে। যা অধীর চৌধুরী কি প্রার্থী হবেন কি হবেন না তাদের হাইকমান্ড অর্থাৎ সেটা সিলমোহর দেবে না প্রার্থী অধীর চৌধুরীকেই করা হতে পারে বলে সূত্র মারফত খবর সম্ভবত। কিন্তু দেখুন, কংগ্রেসের দাপটের নেতা, প্রাক্তন সাংসদ, প্রাক্তন রেলের প্রতিমন্ত্রী অধীর চৌধুরীকে যদি যে কোনো বিধানসভা আসনে মুর্শিদাবাদে তিনি প্রার্থী হয় কিনা, তাহলে কংগ্রেসের একটা জোয়ার ভাটার জয় নিশ্চিত হতে পারে। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই।